প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো বাড়ির আঙিনায় আমরা এই ধরনের বিভিন্ন কচু জাতীয় এই গাছগুলো দেখতে পাই। এটাও এক ধরনের কচু গাছ। এই গাছগুলো কিন্তু চাষ করতে হয় না, দেখা যায় এমনি অনেক সময় আমাদের বাড়ির আঙিনায় প্রতি জমিতে, ঝোপঝাড়ে অনেক জায়গায় দেখতে পাই। তো এই কচুগুলো কিন্তু খাওয়া যায়। চাইলে কিন্তু আপনারা এই ধরনের কচুগুলো দেখলে আপনারা তুলে নিয়ে খেতে পারেন। কারণ দেখা যায় যে এটাতে নিজেরা যদি তুলে নিয়ে খান কোনো খরচ করতে হবে না, শুধু এমনিতেই খেতে পারবেন। এটা চাষ করতে হয় না বা কিনতেও হয় না। তবে শহরে অনেকেই যারা থাকে তারা কিন্তু, শহরে যারা থাকে তারা অনেকেই কিনে এটা খেয়ে থাকে, কিন্তু গ্রামে যারা তাদের জন্য কিন্তু নিজেদের বাড়ির আঙিনায় আশেপাশে এই ধরনের কচু গাছ দেখতে পাওয়া যায়। চাইলে আপনারা সেখান থেকে তুলে নিয়ে খেতে পারবেন। এটা ভর্তা করে খাওয়া যায় এবং এই পাতাটাও পাটায় বেটে সিদ্ধ করে এবং সুন্দর করে ভর্তা করে তৈরি করে খাওয়া যায়। যাই হোক, আপনাদের কাছে আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।